কি বুঝলেন? যাকে একবার ধরেছি না, তো হয় সেলাই হয়েছে, আর তাহলে হসপিটালে সেলাই টেনে বাজিয়েছে। আর একটাকে ধুনে দিয়েছি, চোদ্দ বছর পর্যন্ত কোনো ছেলেকে মারতে হয় না, ঢুকলি পেচ্চা বন্ধ, জানো সারা দল্লি হসপিটাল। কি বুঝলে? সতেরো বছর চাকরি করে মাত্র দুটো ছেলে মেরেছে, দুটো ছেলেকে ডিপ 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 ডিপ। ছেলে মারা বলো না, ছেলে বুঝলে সারা হাতের জোর কত বুঝে দিয়েছে। একটাকে এক ঘা দিতে হবে না, আটটা সেলাই হয়। নাম বলবো? সূর্যপুরে চলে যাও। ইমানদার হলো যদি হয় তিনটে খবিস এক জায়গায় জুটেছে, ছাড় তুমি হাত ছাড়ো, আবার মাথা হাত দাও। এই এই ছেলের মাথায় বটে কি ছিল মাথা হাত দিচ্ছ? এতক্ষণে শয়তান ঢুকেছে, দেখেছে ইঞ্জেকশন ভালোই পড়ছে, ঠিক খবর ওই বুড়ো করে বুড়ো এই বছর বছর তোলো, তোমার সামনে বড় তোলো, তো সরাও সরাও সরাও, ঝামেলার গোড়া ওই মালটা, তুমি ঝামেলা করো ঝামেলা ওই মালটাই আবার সাই করে বলে আমি দেড় ঘন্টা দেখছি তোর দিকে পাক মোচা মোচা। ছশো ছেলে কামরার ভেতর থাকলে খেলা আমাকে চেনে, ঢুকলি বলে ফেলে কি করবি, ও সামনে বসে মুখে মুখ দিতে পারে খচ্চর কোথাকার। হ্যাঁ যান মেমারিতে সারা কামরার ভেতরে যদি আমি মাছ কামরার ভেতরে বদল না, যা স্যার ঢুকলি ধরে ফেলে এই মালটা। কত ছেলেকে ছেলে সারা বছর ছেলে মারি না, কিন্তু যাকে একবার মারি বিনা হসপিটালে বাড়ি আসে। কি বুঝলে? যাকে একবার ধরেছি না, তো হয় সেলাই হয়েছে, আর তাহলে হসপিটালে সেলাই টেনে বাজিয়েছে। আর একটাকে ধুনে দিয়েছি, চোদ্দ বছর পর্যন্ত কোনো ছেলেকে মারতে হয় না, ঢুকলি পেচ্চা বন্ধ, জানো সারা দল্লি হসপিটাল। কি বুঝলে? সতেরো বছর চাকরি করে মাত্র দুটো ছেলে মেরেছে, দুটো ছেলেকে ডিপ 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 ডিপ। ছেলে মারা বলো না, ছেলে বুঝলে সারা হাতের জোর কত বুঝে দিয়েছে। একটাকে এক ঘা দিতে হবে না, আটটা সেলাই হয়। নাম বলবো? সূর্যপুরে চলে যান, ছেলের নাম হাদিয়ার রহমান বলছে। এখন টুপি খুলে দেখুন সতেরোটা সেলাই আছে। এক ঝাপটাতে গোটা মাত্র ছ বছর হাত তুলতে হয়।
কথা বুঝলেন? চলুন সেরা বাজার, ছেলের নাম মফিজুর রহমান, এখনো জামা খুলে পিঠে ছড় লাগাচ্ছে, মেম্বারের ছেলে, মাদ্রাসার হচ্ছে দালাল, মৌলবীদের ডিম সিদ্ধ খাওয়ায়, আর হুজুরা তাই খেয়ে ঘুরে, হেডমাস্টার সব কিছু বলে, গরিবের ছেলেকে দিয়ে নাস্তা তুলে খাওয়া। এখন সে ছোট ছেলে ভুলে গেছে, তার নাস্তা খেয়ে খেয়ে দিয়েছে। কত বড় শয়তান সে! নিজের জমিদারের বাচ্চা মাদ্রাসায় ভর্তি হয়েছে, ও নাস্তা তুলতে পারবে না, এরকম বাচ্চাদের নাস্তা তোলায়, সে ভুলে গেছে, তার নাস্তা খেয়ে নিয়েছে। আর আমার মেজাজ সেদিন খারাপ ছিল, কামরায় বসে আছে, এসে কাঁদছে। আর আমি জানি ওর বাপ নেই, এতিমের ছেলে। কি হয়েছে রে? যে আমি নাস্তা রেখেছিল মফিজ খেয়ে কেন খেয়ে রে? ওই যে ওর নাস্তা, ওর নাস্তা তোর রেখেছে, ওর নাস্তা ধরে তোকে ভর্তি করেছে, গিয়ে দেখি খাচ্ছে। আর তুমি ওর নাস্তা খেলে কেন? কিচ্ছু বলে না, কারণ জানে কত বলবি কিচ্ছু বলে না আমাকে, ও কি বলবে? ও তো বলছে কি বলে? আমি দুবার বললাম মফিজ তুমি খানাটা খেলে কেন? কেন খানা খেলে বলো? ও নাস্তা নিলে কেন? তো মুচকে মুচকে হাসছে আর খেয়েই যাচ্ছে। আর হাতে কঞ্চি ছিল একদম ঠিক আঙুলেতে একটু মোটা, একদম পাকা। তিনটে বাড়ি যখন দিয়েছি না, একদম সোজা শুয়ে পড়বো, শুধু আপনার পায়ে পড়ছে, মরে যাওয়ার মারবেন না। আর পাশেরটা তিনতলার ছাদ থেকে লাম মেরে নিচে পড়েছে। কি বুঝলে? হেড মহাশয় কি বলছে, মারলেন না, কথা বলে আপনাকে ঝেলে দেবো একদম। আর একবার কথা বলে উপর থেকে তোলা পরে আপনাকে ঝেলে দেবো একদম। নামেন জানোয়ার কথা। ওই হেড মৌলানার নাম হচ্ছে শামসুর রহমান, ওই এতে বাড়ি দক্ষিণ ঢলাই বাড়ি। জান কে জিনিস করে নাম কথা বলে বলে আপনাকে ঝেলে দেবো উপর থেকে নিচে পর্যন্ত। আপনি হাতটা তুলে বলে আমাকে হাত তুলতে বাধ্য হতে হলো। সেক্রেটারি হাজির, গোটা দেশের লোক সব হাজির, পঞ্চায়েতের মেম্বারের ছেলে, গরম হবারই কথা, খবর চলে গেছে। আর এই ছেলে জানোয়ারগুলি খবর দিয়েছে, তোমার ছেলেকে কারি সাহেব যা মেরেছে শেষ করে। ছেলের মা কাঁদবি, বাড়ি এসছে, কিন্তু লোকটি শিক্ষিত লোক। আমি ক্লাসে পড়াচ্ছি, এসেছে দরজার কাছে, আমার দরজা লেখা আছে বিনা অনুমতি ঢুকবেন না, আর ঢুকলে আলাদা ধরবো বাপকে। বাইরে দাঁড়িয়ে আছে। ওই ক্লাসটা তাড়াতাড়ি ছেড়ে আসসালামু আলাইকুম, ভিতরে আসো, বসেছে। আমি ছেড়ে দিলাম একটা চা নিয়ে। জীবনে দুবার চা খেয়েছি দুটো মানুষকে, এই একটাকে আর একবার ধজনাপুর মাদ্রাসা একজন খাইছে। জীবনে দুবার চা খেয়েছে, দুবার। বসেন চা খান, বলছেন আমি বসুন চা খান, যা বলবেন শুনছি, বসেন। বসেছে, সাথে দুজন মেম্বার আছে, যার ছেলে তার থেকে তারা বেশি গরম, কিন্তু যেহেতু মেম্বার কিছু না বলে কিছু বলতে পারবে না। তিনটেকে চা খাওয়ালাম, আবু জেহেলকে, ওতবা সাহেবাকে।
তিন মালকে চা খাওয়ালাম। আর আপনার ছেলে মাদ্রাসায় ভর্তি হচ্ছে ক বছর? ওই ছ বছর পড়েছে কপাল, ওই জানি না। আর ছ বছরে আপনার ছেলে এসে এই পর্যন্ত ছ পারা হিফজ করেছে। কেন জানেন? ওই নিচের বাঁদরগুলোর কারণে। এতদিন আপনার ছেলে পাগড়ি পরে বাড়িতে গিয়ে মুসলিম করার কথা ছিল। আপনি ছেলেকে দিয়েছেন মানুষ হতে না বাঁদর হতে? যদি বলেন বাঁদর হতে তাহলে আমার ভুল হয়েছে, আর যদি বলেন মানুষ হতে তাহলে আপনি বাড়ি চলে যান। এক বছর পরে এসে আমার কাছে কৈফিয়ত নেবে ছেলে মানুষ হয়েছে কিনা। ও যদি দেড় বছরে পাগড়ি পরে বাড়িতে না যায় আমি জানা মাথা ছেড়ে চলে যাবো, যান চলে যাবো। বেচারা ওখান থেকে উঠে বাড়ি চলে গেছে। আর যাওয়ার সময় বলে গেছে ওই হুজুরের কাছে পড়বি, অন্য কারোর কাছে পড়বি না। আমিও দেড় বছর বয়স দেখবো যে ও কি করতে মানুষ করে। কি বুঝলে কথা বুঝেছেন? শোনেন, চলে না। আমি দেখবো বাপ কেমন চ্যালেঞ্জ করেছে, আমি দেখবো দেড় বছর ধরে মানুষ করেছে, ছ বছর হয় নাই। আর আমি কথা দিলাম দেড় বছরে মানুষ করবো, আপনার ছ বছর যেটা হয় নাই, চ্যালেঞ্জ হয়েছে হয় নাই। আমার মনে পড়ে গেছে ওই শেখ সাদি রহমতুল্লাহর ঘটনার কথা, যে ছাগলের পেট পৃথিবীর কেউ কোনোদিন ভরাতে পারে না। তো বাদশা দুনিয়ার মানুষকে বলেছে যে আমার বেটিকে তার সঙ্গে বিয়ে দেবো আর আমার রাজ্যের কাছে তাকে বসাবো, যে আমার এই ছাগলটাকে পেট ভরে খাইয়ে আনবে। তো কে চান্স নেবে না? ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার, উকিল, মোক্তার যারা সবাই খাইছে, পেট ভরে খাওয়ায়, কচি কচি পাতা খাওয়ায়, পেট টাইট আর খায় না, গুজে গুজে খাওয়ায়, খায় না। তারপরে এনে বাদশার কাছে আনে, জি দেখুন একদম টাইট খাইয়েছে। তাই দেখি ও তো সুন্দর করে একটা কচি পেয়ারা পাতা যেমনি ধরে কচ করে কাটে, বলে ওই তো খালি ভরেছে, বললে যাও। তবে যে খাওয়াতে পারবে না তিন বছর সশ্রম কারাদণ্ড। দেশের লোক যে কজন এসেছে সব মালকে জেলে ঢুকে গেছে। মেয়েরও বয়স হচ্ছে, যোগ্য পাত্র পায় না। এখন আমার মধ্যে এরকম বদমাইশ তালবেলম একটা ছিল, বলছে হুজুর আমি যাবো। বলছে মোল সাহেবদের মানের জন্য সব চলে যাবে। বলছি পাঠান তোমাকে। এ ছেলেও সেরকম বদের বিস্তলা। কি রাজ দরবারে কি খবর? বলছে জাহাপনা আপনার শর্তে আমি তৈরি। বলছে বাবা বুঝে দেখো, বলছে মানুষ মানুষজন যাবে, দেশের আলেমদের মানুষ। বলছে ঠিক আছে তৈরি। ছাগল হাতে দিয়েছে, চলে গেছে। আর মোল সাহেব দেখবেন পেটে ভাত না থাক, স্টাইল আলাদা, দেখছেন? এমন আতর মারবে সারা মাস্টার ভাববে সারা পেলো কোথায়, এমন করে জামা ক্রিজ করবে কি ব্যারিস্টারকে ভাবতে হবে শালা ভাঁজ ভাঙে না বলছে। কি বুঝলেন? পেটে ভাত না তার মুখে একখানা পাঞ্জা দেবে না, মনে হয় সম্রাট শাহজাহান, সম্রাট শাহজাহান ভাব আছে। এটা আল্লাহ রহমত।
হাফেজ বাদশার ছেলে বেশ পায়জামা পাঞ্জাবি পরেছে, মাথায় একটা পাগড়ি বেঁধেছে, পায়ে বেশ বুট জুতো পরেছে, ছাগলের দড়ি ধরে বাজারে গেছে, সোজা জঙ্গলের ভেতরে গেছে, কচি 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 পাতা একেবারে সকাল থেকে নিয়ে বেলা দুটো পর্যন্ত খাইয়েছে। জোহরের নামাজ পড়ে বলছে, আল্লাহ ইজ্জত তোর হাতে, ছাগল আমার হাতে। ইজ্জত তোর হাতে আর ছাগল ওর পেট তোকে ভরাতে হবে, তা নাহলে আমার মান ইজ্জত যাবে, ওরা আমাদের মান ইজ্জত যাবে। বলে ঠিক আছে। আল্লাহ পাক তালেবে ইলমের মাথায় বুদ্ধি দিয়েছে, পেট ভরে খাইতে খায় না। তারপরে খানিক বাদে কচি আমের পাতা একদম কচকচ কচকচ করে দেখলে ছাগল মানে মানে জিভে লাল আসছে। ও যেমনি খাওয়া বলে আগিয়ে এসেছে, আর এমন বুটের জুতো মুখে মেরেছে, চালাম করে সামনে ঠোঁট ফেটে গেছে, দাঁত মুখ বেঁকে টেপা মেরেছে। খানিক গায়ে হাত বুলিয়ে হাত বুলিয়ে চুপ করিয়েছে, চুপ করিয়ে ফের পাতাটা ধরেছে ছাগলের দাঁত, ফের মুখে ফের এক জুতো, আর এক জুতো মেরেছে, তো উপরের দাঁত ধরে গেছে, ছাগলের ঠোঁট ফুলে এরকম মোটা হয়ে গেছে। এরকম করে বেলা চারটে পর্যন্ত পাঁচ ছবার দিয়েছে, ঠোঁট ফেটেও গেছে, দাঁত নড়েও গেছে, আর কি জিভ ভেতরে লাল হয়ে গেছে। এরপরে ফের পাতা ধরেছে, যেই পাতা ধরেছে ও আগিয়েছে, আর এখানে জুতো এরকম লড়িয়েছে, ছাগল তখন পিছন ধরে, হ্যাঁ আমার পেট ভর্তি হবে, চল চল। আনার সময় রাস্তায় ফের দু জুতো মেরেছে, মেরে রাজ দরবার এসে দেশের লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজ বলছে কি করে দেখবো, সবাই হেরে বলছে কি করে দেখবো। বলছে জাহাপনা ছাগলের পেট ভরেছে কিনা দেখে নিন। বলে ঠিক আছে দাও বাবা। বলছে জাহাপনা আপনি যখন দেখবেন আমি কিন্তু সাথে থাকব। বলে ঠিক আছে। বাদশাহ খাসি সামনে, বাদশাহ সামনে, আর বাদশার পেছনে কে? তালবেলে। বাদশার পিছনে কে বলো? তালবেলে। সামনে কে? বাদশাহ। তার সামনে কে? ছাগল। তার সামনে ছাগল। বাদশাকে দেখে এই দেখেছো, মারো মারো মারো, ওর বাবা কে তোলে গেল, তোলো তোলো তোলে গেল, তোলে। ডিম ছেড়ে দিয়ে কোথায় গিয়ে তা দিচ্ছে আল্লাহ জানে। এ বাবাজিরা কথা শোন। এবারে বাদশাহ যখন এসেছে, ছাগল বুঝতে পেরেছে এ তো সে আমার সেই মনিবটা, এ প্রতিদিন খেতে দেয়। ও তখন চিন্তা করছে ওর হোসা যা হয়েছে এ তো করবে না, কিন্তু ওর পাশে গিয়ে দাঁড়িয়ে আছে তালবেলে। যেমনি ছাগলকে সামনে দাঁড় করে কচি পেয়ারার পাতা ধরেছে, ছাগল প্রথম খাওয়া বলে আগিয়েছে যেই, তখন জুতো এরকম করে দাঁড়িয়েছে, যেই জুতো তুলেছে মাল পিছনে সরে গেছে। দেশের লোক হাতে হুজুর বলছে না হয় না হয় না, আরেকবার হবে। ছাগলের গায়ে পাতায় হাত বুলিয়ে ফের পাতাটা পেতেছে। যখন পাতা পেতেছে তো তালবেলাম তখন একবার খালি ঝেড়েছে। যেই পাতা ঝেড়েছে ও তখন পেচ্ছাপ হয়ে গেছে। কার? ছাগলের। ওর মুখে গুঁজে দিচ্ছে আর খায় না। বলছে জাহাপনা কবার টেস্ট করবেন, দুবার তো হলো। বলছে বাবা আর একবার দেখি, বলি এবারে হেগে ফেলবে, এতক্ষণে পেচ্ছাপ করেছে। ও যত পাতা দেখা খালি জুতোটা ইশারা করে। তো ছাগল দেখেছে যে একদম মুখের কাছে আছে, সারাদিন যা মেরেছে মেরেছে, এখন মারলে আর মারবো না, মোটে পাতায় মুখ দেয় না। বাদশার মেয়ে চিন্তা করছে, আল্লাহ এই ফকিরের সঙ্গে আমার বিয়ে, নসিব করা ফকিরের সঙ্গে বিয়ে। কিন্তু কি করবে, বাপ বলেছে দিতে হবে, বাপ বলেছে দিতে হবে। তো বিয়ে দেওয়ার পরে বিয়ের আসরে বসে বলছে, আচ্ছা বাবা মেয়ে বিয়ে দেবো, কি করে পেট ভরালি? বলে আগে বিয়েটা দাও পরে বলবো। তোমার মতো তো পাগলা বাদশা আমি লয়, আগে বিয়ে দাও আমি বাদশা হই, তুমি নিচে বসবে আমি সিংহাসনে বসে বলবো। কি বলবে, কি করবে? কাজী দেখে বিয়ে পড়িয়েছে, বউকে পাশে বসিয়েছে, সিংহাসনে বসে বলছে বাপ কি প্রশ্ন করছিলে? বলছে আমার ছাগলের পেট কি করে ভরলো? বলে নিচে বসো, নিচে বসো। নিচে বসেছে শ্বশুর, ওপরে বসেছে জামাই আর বেটি। তো বলছে শোন, তোর বাপ যেন পাগলা, তুই একটা পাগলি। বলছি কেন? ওই তোর বাপের জন্য বিয়ে করলি, তোর একটা মত ছিল না? বলছি হ্যাঁ ছিল। বললাম তোর বাপ পাগলা, তুই পাগলি। যাক আমার পাল্লায় পড়ছি বেঁচে যাবি। শোন, বলছে জাহাপনা ছাগলের পেট ঘাসে ভরে না, জুতোয় ভরে। কিসে বুঝতে পেরেছে? ছাগলের পেট কিসে ভরে? জোরে বলেন, আমাদের পেট কিসে ভরবে? আল্লাহ মুসলমান তুমি তো ছাগলের থেকে খারাপ হয়ে গেছো, পেট ভরেছে, পেট ভরেছে। মাটির বাড়ি থেকে পাকা বাড়ি করেছো, পাকা বাড়ি থেকে মার্বেলের বাড়ি করেছো, মার্বেলের বাড়ির ভেতরে মজাক লাগিয়েছো, তার উপরে এসি লাগিয়েছো, তার ভিতরে খাট লাগিয়েছো, তার ভিতরে কেঁতার জায়গায় লেপ করেছো, লেপ ছেড়ে ব্ল্যাঙ্কেট নিয়েছো, আর ব্ল্যাঙ্কেটের পরে হিটার লাগিয়েছো, পেট ভরেছে। এখন জুতো বাকি আছে। সোজা হন, তাহলে জুতো বাকি আছে। এখন ওলামারা বারবার বলছে তো বিশ্বাস হচ্ছে না, বাকি আছে। বন্ধু, আটা রুটি করে খেয়েছো, তারপরে ভাত পেয়েছো, এখন প্যারাডাইস খাচ্ছ, প্যারাডাইস। এরপরে ফেড়ে ডাইস দেবে, তখন বুঝতে পারবে যে কাকে বলে ডাইস। বাকি আছে। হাসেন না, আমি আপনাকে আয়াত শোনাচ্ছি আর মিলিয়ে দিচ্ছি। তো ছেলের বাপ বলে গেছে ওই হুজুরের কাছে পড়বি, দেড় বছরে কি করে হাফেজ হয় আমি দেখব। আর আমি বলেছি দেড় বছরে কি করে হয় না আমি দেখব। এখন হবে কিসে?
হবে কিসে? হ্যাঁ ধরেছি, একজোড়া ধরেছে জলসা কামিয়াব।